তো আজকের রান্নায় হয়েছে ডাল ভাত, এদিকে বেগুন ভাজা, ওদিকে করেছি মাছের মাথা দিয়ে বাঁধাকপি, আর থাকছে মাছ ভাজা। তো হাজব্যান্ড তো হাজব্যান্ডটা খেয়েছে, নিয়েও গেছে অফিসে। আর এদিকে ন্যান্সি অর্ধেক মাছ খেয়েছে, অর্ধেকটা আমি না হয় দুপুরে দিয়ে দেবো।
আজকের ব্রেকফাস্টে এটাই হয়েছে, গোলা রুটি আটা দিয়ে। তো এটা মাসিমাকে দিয়ে আসি, আমারটা এখনও ফ্রাই হচ্ছে। আজকে আবার সাদা ফুল ফুটেছে, সাদা ফুল কটা ফুটেছে অনেক দিন বাদে। পুজো হয়ে গেছে। আজকে অনেক দিন পর আমি সাদা ফুল দেখলাম ফুটেছে, সাদা ফুল ফুটেছে অনেক দিন বাদে।
Hello viewers, welcome back to my YouTube channel Delighted Deepa. আপনারা সবাই কেমন আছেন? আশা করছি খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আমার আরও একটা নতুন ভ্লগে আপনাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। ভ্লগটা পুরোটা দেখার চেষ্টা করবেন, আশা করছি খুবই ভালো লাগবে। আজকের দিনটা হচ্ছে মঙ্গলবার। যেহেতু গত কয়েকদিন খুবই ঠান্ডা আমি ফিল করেছি, শরীরটাও খারাপ হয়ে গেছিলো, হালকা জ্বর, সর্দি, কাশি এইসব তো দেখা দিয়েছিল হাজব্যান্ডেরও, ন্যান্সিরও। তো ভাবলাম এটাই সময় আছে, এই কম্বল টম্বলগুলো বার করে একটু রোদ্দুরে দিই, ওগুলো আস্তে আস্তে গায়ে দিতে হবে। আমি আমার জন্য কয়েকটা সোয়েটারও বার করলাম যেগুলো ঘরে পরবো। আর অন্য কারোর যতটাই মানে কম ঠান্ডা লাগে, আমার তার তুলনায় একটু বেশি ঠান্ডা লাগে। তো সেই কারণে আমার জন্য তো অবশ্যই সোয়েটারটা খুবই দরকার। আর এদিকে দেখছেন আমি একেবারে ছাদে নিয়ে চলে এসেছি ব্ল্যাঙ্কেট আর কাঁথা আছে একটা বড়, যেটা আমার মায়ের হাতের সেলাই। আমার মা মায়ের হাতেরও সেলাই না, ওটা বোধহয় আমার দিদার হাতের। আমি আমাকে মা ওটা দিয়েছে, বলেছিল দিদাই বানিয়েছিল। সেই কারণেই ওই বড় কাঁথাটাকে আমি খুব যত্নে রাখি, খুব ভালোভাবে রাখি, কারণ ওটা একরকম আমার দিদার স্মৃতি বলতে পারেন। হাতের সেলাই, ওটাও দিদার হাতের সেলাই। আর সাথে থাকছে একটা ব্ল্যাঙ্কেট, যেটা আমার বিয়ের আগের, আমি যখন কলেজে পড়তাম ওটা গায়ে দিতাম। তো ওটা এতটাই মানে হালকা না যে আমার ওটা আর ফেলতে বা কাউকে দিতে মানে মায়াই লাগে। ওটা ওটাও আমি স্মৃতি হিসেবেই রেখে দিয়েছি। আর অল্প শীতে না এই পাতলা পাতলা কাঁথা কম্বল এগুলোকে একটু কভার যদি লাগিয়ে দেওয়া যায় তাহলে গায়ে দিতে খুবই ভালো লাগে। আর একটা বড় ব্ল্যাঙ্কেট রয়েছে, সেটা একদম নতুন, সেটাও আমার মা দিয়েছিল। তো সেই কারণে ওই ওই ব্ল্যাঙ্কেটটাকেও রোদ দিয়ে দিচ্ছি, যদি প্রয়োজন হয় তাহলে ওটাও গায়ে দেওয়া যাবে। তো একেবারে তিনটে মানে তিনটে ব্ল্যাঙ্কেট বলতে পারেন যে রোদ্দুরে দিয়েছি, আর দুটো কভার। কভারগুলো কাঁচাই, মানে আমি যখন ভাঁজ করে রেখে দিই শীতকাল শেষ হওয়ার পর, সেইটাকে আমি পরের বছর জাস্ট রোদ্দুরে দিয়ে তারপর ব্যবহার করি, কারণ ওটা আমি কেচেই রাখি আর ন্যাপথেলিন দিয়ে রাখি। ন্যাপথেলিন দিলে কি হয়, কোনো পোকামাকড় ওর মধ্যে থাকে না, কোনো সমস্যা হয় না, আর কোনো বাজে স্মেলও আসে না। তো সেই কারণে ওটা আমি ন্যাপথেলিন ওর মধ্যে রেখে তারপরেই যত্ন করে গুছিয়ে রাখি। তো সেইটাই শীত শুরু হলে তখন এগুলো আবার বার করি, রোদ্দুরে দিই, তারপর গায়ে দিই, তখন আর কাচতে হয় না যেহেতু কাঁচা। আর এইটা দেখছেন, এই কাঁথাটা হাতের সেলাই, এটা আমার দিদা বানিয়েছিল, বিশাল বড় একটা, দুজন মানুষ গায়ে দিতে পারবে। আর এই ব্ল্যাঙ্কেটটা একদম নতুন, এটা খুব সুন্দর, খুব গরম দেয়। আর আর যে কভারগুলো দেখছেন, ওই ওগুলো একটা আমার হাতের সেলাই, মানে আমি নিজে বানিয়েছিলাম। আমি ওই রেডিমেড কভার ইউজ করিনি, নিজের হাতে বানানো, মানে শাড়ি কেটে বানায় না ওই রকম। তো যাই হোক, অনেক কথা বললাম। আর এখন চলে এসেছি বিকেলবেলা চা করতে। তো কম্বলগুলো তো মোটামুটি সাড়ে এগারোটা বারোটা নাগাদ রোদে দিয়েছিলাম, তো সেগুলো দেড়টা দুটো নাগাদ আবার নিয়েও চলে এসেছিলাম, কারণ রোদ থাকতে থাকতেই আনতে হবে। রোদ রোদের তাপটা কমে গেলে তাহলে আর লাভ নেই ছাদে রেখে, তাই না? তো গরম থাকতে থাকতেই নিয়ে এসেছি, নিয়ে এসে ছোট ঘরে হালকা করে ভাঁজ করে রেখে দিয়েছি। এছাড়া বিকেলবেলা এখন আমি চা করতে এসেছি, তো চাটা খেয়ে আবার যাব ছাদে, গিয়ে আবার জামা কাপড়গুলো নিয়ে আসবো। কম্বলগুলো তো আনা হয়েই গেছে, কিন্তু জামা কাপড়গুলো আনা হয়নি, তো সেগুলোকেও আনবো। তো এদিকে দেখছেন মাদুরটা এখনও পাতা আছে, মাদুরটা আনতে পারিনি, কারণ কম্বলগুলো আমার হাত অকিউপাই করে রেখেছিল। যদিও যাওয়ার সময়, নিয়ে যাওয়ার সময় আমি সব একসাথে নিয়ে গেছি, কিন্তু আসার সময় ভাবলাম জামা কাপড় তো তুলবই, তখনই একেবারে মাদুরটা নিয়ে নেব। তো তো এখন জামা কাপড় তুলতে এসেছি, তো সাথে আমি গাছেও জল দিয়ে দেবো। জামা কাপড়গুলো এক সাইডে রেখে, মানে ওই সিঁড়ির ওখানটা ওপরে যে রডগুলো রয়েছে, সিঁড়ির যে রেলিংটা, ওইটার মধ্যে রেখে দেব কাপড়গুলো। তারপর জল দেব গাছে, দিয়ে তারপর একসঙ্গে সব নিয়ে চলে যাব নিচে। আর এদিকে দেখছেন আমি ন্যান্সির জন্য ওটস করছি, ওই সন্ধ্যের দিকে একটু ওটস খাবে ভাবলাম, তাই বানিয়ে দিই। তো এখন বানিয়ে দিলে ঠান্ডা হতে তো সময় লাগে, একটু জলে রেখে ঠান্ডা করি, তো এখনই বানিয়ে দিচ্ছি, একটু পরেই ওকে খাওয়ানো হবে এটা। আর তারপরেই দেখলাম কয়েকটা বাসন রয়েছে, তো সেগুলোকেও আমি ভালো করে ধুয়ে নিচ্ছি। চায়ের বাসন আছে কটা, আর আর সাথে আরও কিছু বাসন রয়েছে, সব ধুয়ে ভালো করে উবুর করে রেখে দেব। তো এটা হয়ে গেলে জামা কাপড় যেগুলো ছাদ থেকে এনেছিলাম সেগুলোকেও ভাঁজ করে নেব। এই আমাদের না মানে রোজকার একই কাজ, মানে একই কাজ রোজ করি, তবুও যেন মানে বোর হই না। বোর হই না বলতে মাঝে মধ্যে একটুখানি রেস্ট ইচ্ছে করে নিতে, যে রেস্ট পাই, যাতে একটু ছুটি পাই, এসব কাজ থেকে একটুখানি ব্রেক নিই। কিন্তু কি বলুন তো, এই কাজগুলো না রোজ করতে বোর লাগে না, মানে মনে হয় যে কাজগুলো খুবই গুরুত্বপূর্ণ। বাড়িতে থাকতে গেলে সুন্দর দেখানো দরকার বাড়িটাকে, যেরকম আমরা নিজেদেরকে মেনটেন করি বাড়িটাকেও মেনটেন করা খুব দরকার। আর সব কিছু গুছিয়ে রাখলে না খুঁজতেও প্রবলেম হয় না, চট করে হাতের কাছে পাওয়া যায়। অগোছালো করে থাকলে না কোনো জিনিস খুঁজেও পাওয়া যায় না। তো সেই কারণে ঘর বাড়িগুলো আমি সবসময় গুছিয়ে রাখতে ভালোবাসি। আর এই গোছানোর ব্যাপারটা আমি আমার মার থেকেই পেয়েছি। আমার মাও ভীষণ এই ঘর বাড়ি গুছিয়ে রাখতে ভালোবাসে, পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে ভালোবাসে। মা তো ওই আমাদের ঘরের সামনে দুয়ারের ওদিকটা পুরো পরিষ্কার করে রোজ ভোরবেলা উঠে ঝাড় মোছ করে, মাঝে মধ্যে দেখতাম মাটি দিয়ে লেপেও দিত, সামনেটা খুব সুন্দর লাগতো। লক্ষ্মীশ্রী যাকে বলেন, প্রশংসা করছি নিজের মুখে, কিন্তু সত্যি এটা মানে আমি দেখেই বড় হয়েছি এরকম পরিষ্কার পরিচ্ছন্নতা। সেই কারণে আমার মধ্যে এটা কোথাও না কোথাও ইনপুট হয়েছে। কারণ ওই সময়টা না আমার এই জিনিসগুলো মাথায় ঢুকতো, মা কি করছে না করছে সবটাই মানে আমি ফলো করতাম। এক একজন হয় না যে ফলো করে না, সেটাকে ইগনোর করে যায়, সেই জন্য তাদের মধ্যে সেই জিনিসটা ইনপুট হয় না। কিন্তু আমি আবার জিনিসগুলো ফলো করতাম, মা কি করছে সেটাকে আমিও কপি করতাম, যেটা এখন আমি ন্যান্সির ক্ষেত্রে দেখি, আমি যা কাজ করি ও সেম টু সেম সেগুলোকে কপি করে। তো এবার বুঝি যে কেন এটা হয়। তো যাই হোক, অনেক কথাই বললাম এই নিয়ে। আর আজকে রাতের রান্নায় হচ্ছে আলুর পরোটা। তো মাসিমা থাকতে থাকতেই আলুর পরোটা আমি করে নিচ্ছি। যখন হাজব্যান্ড খাবে তখন একটুখানি চাটুতে চাটুতেই গরম করে ওকে খেতে দেব। এখন বানিয়ে রেখে দিচ্ছি।
তো আলুটাকে ভালো করে ম্যাশ করে নিচ্ছি, কারণ যতটাই ভালো ম্যাশ হয় ততটাই সফট হয় আলুর পরোটাটা। আর আলুর যদি একটুখানি লাম্পস থেকে যায়, দানা দানা থেকে যায়, তাহলে না ওটা মানে আলু যখন আমরা বেলতে যাই তখন ওই জিনিসগুলো বেলতে পারি না আর কি, বেরিয়ে আসে। সেই কারণে সফট করে সুন্দর করে মিহি করে আলুটাকে ম্যাশ করতে হবে। আর আলুটাকে না একটু পেঁয়াজ আদা রসুন ফ্রাই করে ওর মধ্যে মিক্স করব আর হালকা করে ফ্রাই করে নেব, তাহলে না পরোটার স্বাদটা না দ্বিগুণ বেড়ে যায়। তো যাই হোক, আলুর পরোটা এরপরে আমি বানাবো, তো আপনারা দেখতেই পারবেন, কারণ ভ্লগে আমি শেয়ার করেছি আমি যে ফ্রাই করছি আলুর পরোটা বানাচ্ছি, এসব দেখতে পারবেন। তো আপনারা দেখতে থাকুন, আশা করছি আপনাদের ভালো লাগছে দেখে। আর আলুর পরোটার ভিডিও আমি অনেক আগে একটা শর্টস ভিডিও শেয়ার করেছি, তো আপনারাও চাইলে ওই ভিডিওটাও দেখতে পারেন। ভীষণই সহজভাবে করি আমি, বেশি কিছু দিই না, তবে পেঁয়াজ রসুন আদাটা আমি অবশ্যই দেওয়ার চেষ্টা করি। এই এই পেঁয়াজ রসুন আদা দিলে না অদ্ভুত একটা স্বাদ পাওয়া যায় আলুর পরোটায়। আর এটা ছাড়া আমি করে দেখেছি, আমার একদম ভালো লাগে না। ওই আচারে মশলা টশলা দিয়ে ওই নিরামিষ একটা পদ্ধতি দিয়ে আমি করে দেখেছি বহুবার, এমনকি ইউটিউব দেখেও করেছি, আমার একদম ভালো লাগে না। আমার যেটা সেরা লাগে সেটা হচ্ছে ওই পেঁয়াজ আদা রসুন কুচি করে যেটা বানায়, ওইটাই আমার বেস্ট লাগে। আর আমি সবসময় এভাবেই করার চেষ্টা করি। অনেকে কি করে বেলার সময় তেল দিয়েও বেলে, তো সেটাও করা যায়, কিন্তু আমি আটা গুঁড়ো আটা দিয়েই বেলি। আর আটা যখন মাখি না তখন ওই তিনটে দেখবেন তিনটে গর্ত মতো করে দিই আটাতে, সেটা করলে না কোনো নেগেটিভ এনার্জি আটার উপর পড়ে না। এটা একটা ছোট্ট টিপস হিসেবে আপনারা নিতে পারেন। এই মানে এটা আমি শুনেছিলাম কোথাও একটা, যে এরকম আটা যখন মেখে আমরা কোথাও রেখে দিই না, তো ওতে তিনটে গর্ত করে দিতে হয় আঙুল দিয়ে, তাহলে ওটাতে কোনো নেগেটিভ ইম্প্যাক্ট পড়ে না। ওই খাবারটা আমরা যদি বানিয়ে খাই তো কোনো সমস্যা হয় না। তো এটা একটা আধ্যাত্মিক ব্যাপার, এটা যারা মানবে তারা মানবে, যারা মানে না তারা মানে না আর কি। এটা যার যার উপর। আমি একটু মানি এই জিনিসটা করতে তো খুব একটা কষ্ট নেই, জাস্ট তিনটে আঙুলের গর্ত বসিয়ে দিতে হয়, এতে কোনো কষ্ট নেই। যদি মানি তো কি ক্ষতি, তাই না? সেই জন্য। তো যেখানে দেখছেন আমি এখানে বেলছি, আলু ভরে নিয়েছি। আর আলুটা যতটা সম্ভব ততটাই ভরার চেষ্টা করি, অল্প ভরি না, এতে পরোটার স্বাদও ভালো লাগে খেতে, পরোটার স্বাদ বেড়ে যায়। তো আমি এটা ভালো করে ফ্রাইও করে নিচ্ছি। তো এভাবেই কয়েকটা পরোটা বানিয়ে রেখে দেব, যখন হাজব্যান্ড আসবে তখন ওটা ওকে আবার গরম করে তারপর দেব। তো যাই হোক, এইটাই থাকছে আমাদের রাতের খাওয়া দাওয়া। আর সাথে থাকছে সস, সস দিয়েই খাবো আজকে। আর ধনেপাতার চাটনি করতে পারিনি, কারণ ধনেপাতার পরিমাণটা কম ছিল তাই জন্য। তো যাই হোক, আপনাদের সঙ্গে আবার দেখা হবে অন্য একটা ভ্লগে। তাহলে আজ এই অবধি রাখবো ভ্লগটা। আশা করছি আপনাদের ভ্লগটা খুব ভালো লেগেছে।
আর যে বন্ধুরা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যদি ভিডিওটা কোথাও ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন। আবার।